হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা নবীর উপরে একটি বার দুরূদ শরীফ পড়ার কারণে আল্লাহর কাছে আপনার জন্য আমার জন্য রহমতের দোয়া করতে থাকে। আমার নবীজি বলেছেন, মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা মাররাত। কোন ব্যক্তি যখন নবীজির উপর একটি বার মাত্র দুরূদ শরীফ পড়ে, এই দুরূদ শরীফ পড়ার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 10-10টা নেকি দান করে এবং আল্লাহ 10-10টা রহমত তার উপর বর্ষণ করে দেন। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, হাদিস শরীফ নকল করেছেন, তিনি বলেন আল্লাহর আরশে আজিমের মধ্যে এমন একজন ফেরেশতা আছে, আল্লাহর আরশে আজিমের মধ্যে এমন একজন ফেরেশতা আছে যেই ফেরেশতার পা মুবারকটা জমিনের মধ্যে, মাথা মুবারকটা আরশে আজিমের উপরে। সুবহানাল্লাহ কোন। এবং মোরগের মতো শরীরের মধ্যে অসংখ্য অগণিত পাখা আছে, পশম আছে। আল্লাহর নবীর কোন উম্মত যখন নবীর উপর একটা বার মহব্বত, খেয়াল করবেন, দুরূদ শরীফটা হতে হবে মহব্বত নিয়ে। কি নিয়ে? মহব্বত নিয়ে। আমরা কার উপর দুরূদ শরীফ পড়ি? আমার প্রিয় নবীর উপর দুরূদ শরীফ পড়ি। আমাদের আকীদা, আমাদের শাহপুরের শিক্ষা যে আমার কামলেওয়ালা নবী মদিনাতুল মুনাওয়ারা থেকে আজকের এই বাতেশ্বরের জমিনে আশিক রাসূলদেরকে আমার নবী নিজের চোখ মোবারক দ্বারা দেখে কি দেখে না? আল্লাহর নবীর এই ক্ষমতা আছে না নাই? তাহলে আমরা যদি নবীর উপরে দুরূদ শরীফ পড়ি, নবীজি কি শুনবে না? এজন্য দুরূদ শরীফ পড়তে হবে কিভাবে? মহব্বত নিয়ে। সবসময় খেয়াল রাখবেন। তো আমি বলছি, মহব্বত নিয়ে যখন নবীর কোন উম্মত একটি বার দুরূদ শরীফ পড়ে, আর দুরূদ শরীফের পড়ার কারণে আল্লাহর ওই রহমতের পালকওয়ালা ফেরেশতা আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে একটা ডুব মারে। কি মারে? ডুব মারে। ডুব মারার পর তার শরীরের মধ্যে অনেক পানি লাগে না, সে কি করে একটা ঝাড়া মারে এভাবে করে পাখাটা। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি মুকাশাফাতুল কুলুবের মধ্যে লিখেছেন ঘটনাটা, আমার বানানো কথা নয়। সে যখন পাখাগুলাকে ঝাড়া মারে, ঝাড়া মারার সঙ্গে সঙ্গে আল্লাহর ওই ফেরেশতার শরীরের থেকে পশমগুলা থেকে যতগুলি পানি ঝরে পড়ে, আল্লাহ পাক এক এক ফোঁটা পানির বদলতে আল্লাহ এক একজন রহমতের ফেরেশতা বানায়া দেয়। আরো জোরে কোন সুবহানাল্লাহ।
ওই রহমতের ফেরেশতারা, ওই রহমতের ফেরেশতারা প্রতিজন প্রতিজন আল্লাহর ওই বান্দার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে, আল্লাহ তোমার নবীর একজন আশেক বাতেশ্বরের জমিন থেকে, রহিমানগরের জমিন থেকে, কুমিল্লা বড়ুয়া থেকে আল্লাহ তোমার নবীর উপরে একবার দুরূদ শরীফ পড়ছে, মহব্বত নিয়ে একটিবার দুরূদ শরীফ পড়ছে। আল্লাহ তুমি তোমার এই বান্দার, তুমি তোমার নবীর এই আশেকের তামাম জিন্দিগির গুনাহগুলি মাফ করে দাও। একজনের দোয়া আল্লাহ কবুল করে, রহমতের ফেরেশতারা দোয়া করলেই কবুল। এইরকম হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা নবীর উপরে একটি বার দুরূদ শরীফ পড়ার কারণে আল্লাহর কাছে আপনার জন্য আমার জন্য রহমতের দোয়া করতে থাকে। হযরতে মুসা আলাইহিস সালামকে আপনারা চিনেন? মুসা আলাইহিস সালামের নাম শুনছেন তো? এই জন্য আমরা চিনি আর কি। মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বলেন, মুসা তোমার শরীর থেকেই সবসময় তো ওয়াজ শুনেন, ওয়াজ শুনতে শুনতে বর্তমানে কান জ্বালাফালা হয়ে গেছে মানুষের, কিছু আমলের চেষ্টা করেন ভাই। বর্তমানে আমলওয়ালা ওয়াজ হয় না। হুজুর যে এতক্ষণ আলোচনাগুলো করছেন আপনারা হয়তো খেয়াল করছেন, কেউ করেন নাই। প্রত্যেকটা কথা আমলীয় কথা, কথা বুঝছেন? মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বলেন, মুসা তোমার শরীর থেকে, তোমার চোখ থেকে তোমার শরীরের দূরত্ব কতটুকু? অত্যন্ত কম। কথা বলেন ঠিক নেই? আমার দেহ থেকে আমার শরীরের চোখের দূরত্ব কি খুব বেশি? আমার মাথার দূরত্ব, কলবের দূরত্ব, আমার অঙ্গ প্রত্যঙ্গ খুব কাছে আমার। কথা বলেন ঠিক নেই? আমার অঙ্গ প্রত্যঙ্গ যেই রকম কাছে, মুসা তোমার অঙ্গ প্রত্যঙ্গগুলি যেই রকম কাছে, তুমি কি আমি আল্লাহকে এরকম কাছে পাইতে চাও? আরো জোরে কন। কয় তুমি কি তার চাইতো আমি আল্লাহকে বেশি কাছে পাইতে চাও? আচ্ছা, আল্লাহকে কাছে পাইলে আর কিছু লাগবে? আল্লাহ যার হয়ে যায়, মাল্লাহুল মাওলা বালাহুল কুল। আমার নবী বলেছেন যার মাওলা হয়ে যায় তামাম পৃথিবী আল্লাহর ওই বান্দার হয়ে যায়। তো আমার নবী বললেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেন, মুসা তোমার অঙ্গ প্রত্যঙ্গগুলি যেরকম কাছে, তুমি আল্লাহকে, আমি আল্লাহকে তুমি এত কাছে চাও? তো আল্লাহ এটা হলো তো অবশ্যই আমি আপনাকে খুব কাছে চাই। তুমি যদি আমি আল্লাহকে কাছে চাও তাহলে একবার আমার নবীর উপরে দুরূদ পড়ে নাও।
আমার নবী দুনিয়াতে আসার 2500 বছর আগে মুসা নবী আসছে। মুসা নবীরা আল্লাহ কয়, আল্লাহ আমি আল্লাহর যদি তোমার কাছে চাও, আমি আল্লাহকে যদি তোমার কাছে চাও, তাহলে আমার কামলিওয়ালা নবী নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার আমার নবীর উপরে দুরূদ পড়ে না। এই জন্য আমাদের দুরূদ পড়ার দরকার আছে নি? দালাইলুল খয়রাতের মধ্যে এসেছে 30 নম্বর পৃষ্ঠা। আমরা সুন্নিরা বানানো কোনো কথা বলি না। হুজুর বলছে না এটা আকীদার মাহফিল। বর্তমানে আকীদার উপর সবচেয়ে বড় যুদ্ধ চলছে। কি যুদ্ধ? আকীদার উপরে। আপনারা তো মনে করেন এক বক্তার মাহফিলে কেউ কয় 20 কোটি মানুষ আবেগের তাড়নায়, কেউ কয় 15 লক্ষ মানুষ, কেউ কয় 18 লক্ষ মানুষ, কেউ আবার কয় খবরের মধ্যে আসে 36,000 মানুষ। আপনারা তো যেই দিকে মানুষ আছে মনে করেন ওই দল এটা সবচেয়ে বড়, নাকি? যে না, তামাম পৃথিবীব্যাপী দুনিয়ার সারা ওয়ার্ল্ডের মধ্যে যদি মানুষের অন্তর যদি আমার নবীর প্রতি বিন্দু পরিমাণ উদারতা থাকে, আমার নবীর প্রতি যদি সুধারণা না থাকে, নবীকে ভালোবাসার মধ্যে যদি বিন্দু পরিমাণ ঘাটতি থাকে, তামাম পৃথিবীর মানুষ যদি ওই বক্তার মাহফিলে যায়, আমরা মনে করি তাদের কারো ঈমান নাই। নবীর ভালোবাসার নাম হলো ঈমান। এতক্ষণ হুজুর বলছে না, নামাজ কার জন্য? ইমানদারের জন্য। রোজা কার জন্য? ইমানদারের জন্য। হজ ইমানদারের জন্য, যাকাত ইমানদারের জন্য, যাবতীয় সকল আমল ইমানদারের জন্য। এখন ইমানদার কেরা? ইমানদারটা কে? এক নম্বর ইমানের শর্ত, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহু আকবার। আমার নবীজি বলেন, লা ইউমিনু, সে ইমানদার হবে না। বুখারীর হাদিস, একবারে প্রথম দিকের বুখারী শরীফের প্রথম খণ্ডের প্রথম দিকে আছে, বাবুল ইমানের মধ্যে আছে হাদিসটা। আমার নবীজি বলেছেন, ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত ইমানদার হবে না যতক্ষণ না পর্যন্ত তার পিতা, পুত্র, সন্তান, সন্ততি, এইখানের মধ্যে আল্লাহর হাবিব থেমে যান নাই। আল্লাহর হাবিব বলছেন ওয়ান্নাসি আজমাইন, তামাম কুল কায়নাতের যত মানুষ আছে সমস্ত মানুষ থেকে যতক্ষণ না পর্যন্ত আমি কামলেওয়ালা নবীকে বেশি ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত সে ইমানদার হবে না।
আল্লাহু আকবার।
কথাটা কি সাধারণ কথা? কেউ আপনারা বলেন তো, আমরা সুন্নিরা আসলে কি নবীকে জান থেকে বেশি ভালোবাসিনি?
অবশ্যই।
আমাদের ধন সম্পদ চলে যেতে পারে, টাকা পয়সা চলে যেতে পারে, বরং জীবন পর্যন্ত দিয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম ওলামারা, আল্লাহর ওলিরা জীবন পর্যন্ত দিয়েছে, তারপরও আমার নবীর ভালোবাসার মধ্যে বিন্দু পরিমাণ ঘাটতি দেখায় নাই।